বারো নম্বর কি আছে বলতো? এই কথা বলিস না, বল এবার। এফ অফ এক্স কত দেওয়া আছে?
A plus x
F of x দেওয়া আছে a plus x by one plus x
by one plus x a plus
whole to the power a plus one two x.
a plus one plus two x.
আচ্ছা, এটার থেকে আমাদের কার মান বের করতে বলছে?
F dash f dash zero.
F
F dash জিরোর মান প্রমাণ করতে বলছে এটা। হ্যাঁ, তাহলে
Class এটা
আমাদের দেখ, এখানে এক্স এক্স চলরাশি দেখছি, তার পাওয়ারে আবার আছে চলরাশি, তাহলে এটাও কি লগ নে, লগ নে, log of f of x, আর এদিকে কি হবে?
তার মানে লগ
Log a plus x by one plus x whole to the power কত হচ্ছে? A plus one plus two x.
two x.
বা পরের লাইনে এখান থেকে কি পাওয়া যাচ্ছে? Log f of x. আচ্ছা, এখানে এই পাওয়ারটা সামনে চলে আসবে, তাই না? তাহলে কত হচ্ছে? A plus one plus two x.
One plus two
আচ্ছা, এটা কি আমরা লগ এ বাই বি ফেলে দিতে পারি না? লগ এ বাই বি কি হচ্ছে?
log a plus minus log b
Log a minus log b. তাহলে লগ এ বলতে
a plus log a plus x minus
log a plus x minus b বলতে Log one plus x.
one plus x.
দেখ, এই পার্টটা সামনে চলে আসলো, এটা লগ এ বাই বি মানে log a minus log b. হলো পরের লাইন। আচ্ছা, এবার যদি আমরা কি করব, এবার কি করব? এক্স এর সাপেক্ষে অবকলন হলো। দেখ, উভয় দিকে এক্স এর সাপেক্ষে, এক্স এর সাপেক্ষে অবকলন করে পাই। আচ্ছা, উভয় দিকে এক্স এর সাপেক্ষে অবকলন করে কি পাচ্ছি?
F of x Y.
হ্যাঁ, ঠিক আছে, এখানে এফ অফ এক্স যেহেতু দিয়েছে তাই এফ অফ এক্স দিয়েই করতে হচ্ছে, হলো। আচ্ছা, সেই log x, log f of x, সেই এফ অফ এক্স কি হবে?
One by one by
তাহলে one by f of x, R F of x এর derivative f dash x, f of x এর ডেরিভেটিভ এফ ড্যাশ এক্স, তাই না?
f
আর এদিকে কি হবে বল? দেখ, এটা ইউ আর এই পুরো অপেক্ষকটা হচ্ছে ভি, UV নিয়ম।
V
তাহলে প্রথমে ইউটা ঠিক থাকছে, তার মানে a plus one plus two x ঠিক থাকছে। ভি এর ডেরিভেটিভ বল,
log a one by
log x এর ডেরিভেটিভ কত? One by
a plus x into one into one one
one by a plus x into কত? One minus one by one plus x into one. কেন ওয়ান হচ্ছে বলতো? এই যে এক্স প্লাস ওয়ানের ডেরিভেটিভ কত? ওয়ান, আবার এ প্লাস এক্স এর ডেরিভেটিভও কত?
one
one. তাহলে ইউটা ঠিক থাকলো, ভি এর ডেরিভেটিভ হয়ে গেল, প্লাস কি হয়?
B
ভিটা ঠিক থাকছে পুরোটা, তাহলে এই পুরো পার্টটা সেম থাকবে। তাহলে পুরো পার্টটা সেম করে দিলাম, কত হচ্ছে? Log of A plus x minus log of one plus x হলো। আচ্ছা, এই পার্টে ডেরিভেটিভ করলে কত হবে বল?
Two হবে।
দেখ, এখানে এই পার্টে ডেরিভেটিভ করলে জিরো জিরো, আর এখানে টু এক্স এর ডেরিভেটিভ টু, তাহলে শুধু টু হবে। পরের লাইন, এবার আমরা কি করব? দেখ, এফ ড্যাশ জিরো চেয়েছে, তার মানে কার জায়গায় জিরো আছে দেখ তো? এফ ড্যাশ এক্স এর জায়গায় জিরো। তাহলে যেহেতু এফ ড্যাশ জিরো বের করতে হবে, তাহলে উভয় দিকে আমরা এক্স এর স্থানে কত বসাবো? জিরো। তাহলে উভয় দিকে এক্স ইকুয়াল জিরো বসিয়ে পাই। হ্যাঁ, তাহলে উভয় দিকে এক্স ইকুয়াল জিরো বসিয়ে পাই। আচ্ছা, কি পাচ্ছি এখানে? One by f of zero into কত? এফ ড্যাশ জিরো এদিকে। আচ্ছা, এক্স এর জায়গায় যদি জিরো হয়ে যায়
A plus one.
A plus one.
Just থাকছে এ প্লাস ওয়ান,
One by
আর এখানে
One by A
A one by A
one by a
minus one by one.
minus one by one মানে one one.
minus one হয়ে যাচ্ছে। এক্স এর জায়গাতে জিরো মানে ওয়ান প্লাস কত হবে?
Log A.
আচ্ছা, লগ অফ কত হচ্ছে?
A minus log
log of শুধু এ, তাই না? এটা তো লগ এক্স এর মান জিরো যদি হয় তাহলে লগ ওয়ান মানে জিরো মাইনাস জিরো, তার সাথে কত থাকবে? টু। তারপর টু লগ এ যাচ্ছে বলো, টু লগ এ, এটা তো জিরো হয়ে যাচ্ছে। দেখ, এক্স এর মান জিরো, লগ ওয়ানের ভ্যালু জিরো। পরের লাইন। আচ্ছা, তাহলে f dash zero, f dash জিরোটা তাহলে কি হবে? এই যে এফ অফ জিরোটা গুণ হয়ে যাচ্ছে না? এফ অফ জিরোটা গুণ হয়ে যাবে। আচ্ছা, f of zero, f of x তো এটা হলো, তাহলে এফ অফ এক্স যদি এটা হয় তাহলে এই এই সমীকরণটাতে যদি এফ অফ এখান থেকে যদি আমরা এফ অফ জিরো চাই তাহলে কত পাবো? দেখ, এটা হচ্ছে এফ অফ এক্স, তাহলে এক নং থেকে এটাকে এক নং নাম দে, এক নং থেকে। আচ্ছা, যদি আমরা এফ অফ জিরো চাই কত পাবো? দেখ তো এখানে, মানে এক্স এর জায়গাতে জিরো, তাহলে এখানে জিরো এখানে জিরো, তার মানে কি এ বাই ওয়ান মানে এ, আবার এখানে জিরো, তাহলে কত হচ্ছে? এর পাওয়ার হয়ে যাবে এ প্লাস one.
plus
বুঝতে পারলি তো? তাহলে কি হচ্ছে? এর পাওয়ার হচ্ছে এ প্লাস ওয়ান, কমপ্লিট। তাহলে এটা গুণ হয়ে যাচ্ছে কত? এর পাওয়ার এ প্লাস ওয়ান, ঠিক আছে। আবার এখানে দেখা তো এটা কি হচ্ছে রে, এই যে এফ অফ জিরোর সাথে যে এফ অফ জিরো মানে এটা, তার সাথে এই পুরো পার্টটা গুণ না, তাহলে পুরো পার্টটা কত হচ্ছে দেখতো এখানে a plus one, a plus one, আবার এখানে লসাগু করলে হচ্ছে এ, আবার হচ্ছে ওয়ান মাইনাস এ হলো, প্লাস কত? টু লগ এ।
Log A.
পরের লাইনে তাহলে এফ ড্যাশ জিরো কত পাওয়া যাচ্ছে?
A plus A A plus one two log A
আচ্ছা, a to the power a plus one এখানে। আচ্ছা দেখ তো, টু লগ এ তো থাকছে, টু লগ এ প্লাস, এখানে দেখা one minus a one plus a, তাহলে কি হয়?
A square
A square minus B square এখানে, তাহলে ওয়ান স্কোয়ার মানে ওয়ান মাইনাস কত? এ স্কোয়ার by হয়ে যাবে এ।
A square
কমপ্লিট।
হ্যাঁ
এটাই এটাই কি প্রমাণে আছে? দেখ মিলছে, এটাই দেওয়া আছে, যেটা প্রমাণ করতে হবে সেটা প্রমাণিত হলো।
হ্যাঁ হ্যাঁ
একই রকম ভাবে তোরা এবার এর পরেরটা যেটা আছে সেটা করবি। হ্যাঁ, একটু আলাদা ওটা, মানে তেরো নম্বরটা প্রথমটাকে ইউ ধরতে হবে, পরেরটাকে ভি ধরতে হবে, আলাদাভাবে করে বসিয়ে দিয়ে সবার শেষে কি এক্স ইকুয়াল জিরো বসিয়ে দিবি। চলো করে নিবি তেরো নম্বরটা। হ্যাঁ, খুব দরকারি অঙ্ক, ভালো অঙ্ক। হ্যাঁ, আচ্ছা কি আছে সতেরো এক দেখ তো, বলছে সাইন ওয়াইটা হচ্ছে x sine A plus y. হ্যাঁ, সতেরো এক নাম্বার কি আছে? সাইন ওয়াই
Equal x sin A plus
equal হচ্ছে x sine A plus y দেওয়া আছে, এরকম দেওয়া আছে। আচ্ছা এখান থেকে আমাদের বলছে তবে হলে দেখাও যে ডিওয়াই ডিএক্স এর মানটা হচ্ছে এত। হ্যাঁ, প্রমাণ করতে হবে, আমাদের বের করতে হবে ডিওয়াই ডিএক্স এর মান। তাহলে ডিওয়াই ডিএক্স আমরা বের করব। আচ্ছা প্রথমে ওয়াই থেকে দেখি তো একটু সেপারেট করা যায় কিনা। তাহলে এখানে কত? এখানে হচ্ছে সাইন ওয়াই, এদিকে থাকলো এক্স। তাহলে তো সাইন এ প্লাস বি সূত্র না কি হয়?
Sin A
তাহলে কত হচ্ছে সাইন এ, তাহলে sign এ কস কত হচ্ছে B plus cos A, আবার কত সাইন B মানে ওয়াই, এরকম হলো।
cos B B cos cos sin B sin B
এই ডিস্টার্ব কেন করছিস? দেখ এখানে এবার সাইন ওয়াই গুলোকে একদিকে নিয়ে এসে কমন নে। তাহলে সাইন ওয়াই যদি আমরা কমন নিতে চাই কি হবে বল? সাইন ওয়াই কমন নিচ্ছি, সাইন ওয়াই কমন নিলে কি হবে বল? তাহলে এখানে হচ্ছে ওয়ান, আর এদিকে দেখ সাইন ওয়াই এর সামনে কি আছে রে? এক্স, তারপরে কত কস এ না?
cos
তাহলে কত হচ্ছে one minus x cos A, আর এদিকে কি থাকবে? ওইদিকে কি থাকবে x sign এ, তার সাথে কি থাকবে cos Y।
Sin A cos cos
হলো। এবার আমরা ওয়াই গুলোকে একদিকে নিয়ে আসি, তাহলে সাইন ওয়াই তার নিচে এখানে কত রে সাইন ওয়াই, তার নিচে এখানে cos Y হলো। আর এদিকে তাহলে কি হবে বল?
X sin
এদিকে হচ্ছে x sine A
one minus one minus cos cos
by one minus x cos A.
sin by cos
দেখ x sine A divided by one minus x cos A হয়েছে। আচ্ছা সাইন বাই cos, তার মানে এখানে কত পাচ্ছিস tan y, tan y equal হচ্ছে কত x sine A by one minus x cos A.
tan
আমি কি বললাম যে এই অবস্থায় যদি ডেরিভেটিভ করতে চাস, tan y এর ডেরিভেটিভ কত? sec square y একটা আসবে, তারপরে sec থেকে tan এ কনভার্ট করতে হবে। এত কিছু না করে আমরা একবারে y এর মানটাই বের করে নিই। তাহলে বা y equal কত হবে দেখতো, tan inverse tan inverse হবে এই পুরো পার্টটা, তাহলে কত x sin a by কত one minus x cos a, এটা পাচ্ছিস।
Tan inverse. হ্যাঁ।
আচ্ছা দেখ এবার পুরোটা tan inverse x এর সূত্র কি হয়? tan inverse x
One by
one x square, সেটা ফেলতে হবে। হ্যাঁ, এবার হচ্ছে কি করবো আমরা, x এর সাপেক্ষে অবকলন করে পাই। দেখ উভয় দিকে উভয় দিকে x এর সাপেক্ষে অবকলন করে পাই। আচ্ছা উভয় দিকে x এর সাপেক্ষে অবকলন করে কি পাচ্ছি বল?
dy by dx
তাহলে dy by dx বলতো এখানে tan inverse x মানে ওয়ান বাই ওয়ান প্লাস, এখানে শুনলে x sin a by one minus x cos a whole square.
x sin by one minus x cos
আচ্ছা এটা কি x?
না,
যেহেতু না, তাহলে এই পার্টটা কি হবে আবার ডেরিভেটিভ ইনটু ddx of কার
আবার x
এটা, তাহলে x sin a by কত হচ্ছে one minus x cos a না, এরকম পাচ্ছিস দেখ। তাহলে এর পরের লাইন, পরের লাইন আমরা dy dx কি পাচ্ছি বল, dy dx। আচ্ছা এটা এক লাইন জাম্প করছি, হ্যাঁ, তাহলে নিচে লসাগু করলে কি দেখ নিচে পাটা থাকবে ওয়ান মাইনাস x cos এটা উপরে চলে যাবে না, তাহলে উপরে নিয়ে নিচ্ছি one minus x cos a তার কি হোল স্কয়ার হয়ে যাবে, আর নিচে কি থাকবে রে এটা ইন্টু ওয়ান গুণ, তাহলে one minus x cos a whole square হয়ে যাচ্ছে plus x sin a না, তাহলে x sin a whole square.
x sin
আচ্ছা এটা হচ্ছে প্রথমের পার্টটা হলো, আর এটা কি, এটা ইউভি সূত্র হবে না, ইউভি সূত্র নিলে কি হবে নিচে এটা থাকলো এর সাথে গুণ হয়ে যাচ্ছে কোনটা, তাহলে one minus x cos a whole square থাকলো, হলো যেটা ভি ধরলাম এটাই ঠিক থাকে প্রথমে, তাহলে কত হচ্ছে one minus x cos a, তার সাথে কি হবে রে উপরের পার্টের ডেরিভেটিভ, তাহলে এখানে কত x এর ডেরিভেটিভ হচ্ছে ওয়ান, sign এটা তো ধ্রুবক আগে চলে আসছে, তাহলে কি শুধুমাত্র sign এ থাকছে, মাইনাস কি হবে উপরের পার্টটা ঠিক থাকবে তাই না, তার মানে x sign এ ঠিক থাকছে।
one one minus cos তার square one one sin sin
এবার নিচের পার্টের ডেরিভেটিভ বল, ওয়ানের ডেরিভেটিভ হচ্ছে জিরো, আর এখানে কত cos এটা বাইরে চলে আসবে, আর x এর ডেরিভেটিভ কত ওয়ান, তাহলে কত হচ্ছে মাই এখানে হচ্ছে মাইনাস অফ কত sign O minus of cos a তাই না, তাহলে cos a এরকম থাকছে।
one cos
আচ্ছা দেখ এই যে নিচের পার্ট এখানে উপরের পার্টটা সেম কেটে যাচ্ছে, তাহলে আমরা dy dx এটা পেলাম সেটা কি বল এবার ডিওয়াই ডিএক্স। তাহলে উপরে কি পাওয়া যাচ্ছে রে? উপরে হচ্ছে সাইন এ, দেখ সাইন এ ওয়ানের সাথে সাইন এ গুণ sine A minus x sine A, আবার তার সাথে কি কস এ, আবার প্লাস, দেখ মাইনাস অফ মাইনাস প্লাস কি পাচ্ছি, আবার এক্স সাইন এ তার সাথে আবার কস এ।
One
আচ্ছা দেখ এটা এটা কাটা গেল, আর নিচে A minus B whole square সূত্র না, A square minus two A B plus B square, তাহলে হচ্ছে এ স্কোয়ার মানে ওয়ান টু এ, এ বলতে তো one, two into one into কত হচ্ছে x cos A plus B square মানে x square cos square A. আচ্ছা পরেরটা কত থাকবে, এক্স স্কোয়ার আবার sine square এ, এরকম পাচ্ছি না?
sine square
দেখ এটা A minus B whole square সূত্র, A square minus two A B plus কত B square, A square one square মানে ওয়ানই তো, আর এখানে কত হচ্ছে x square sine square A. আচ্ছা ফাইনাল লাইন তাহলে কি হচ্ছে ডিওয়াই ডিএক্স বল,
sine
তাহলে উপরে হচ্ছে সাইন এ থাকছে আর নিচে, আচ্ছা এটা হচ্ছে one minus two x cos A, তাই না?
one minus
এখানে তাকা, এই দুইটা পার্টের থেকে দেখ তো যদি আমরা এক্স স্কোয়ারটা কমন নিয়ে নেই কি পড়ে থাকলো, cos square A plus sine square মানে কত ওয়ান, তার মানে কি শুধুমাত্র x square, one into x square মানে কত প্লাস, দেখ আমাদের এটাই প্রমাণ করতে বলছে তাই না?
cos square
দেখ ডিওয়াই ডিএক্স ইকুয়াল কত ছিল, যেটা প্রমাণ করতে বলছে দেখ সেটাই হচ্ছে এটা, হলো প্রমাণিত হলো। তাহলে এইভাবে এরপরে যেগুলো বললাম হ্যাঁ করে নে।